হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আজকে একটা বিয়ে বাড়ি থেকে। ভার্সিটি থেকে চার পাঁচ মাস পরে ঘরে আসলাম, একটু চিল করব, মজা করব, আনন্দের সাথে কয়েকটা দিন কাটাবো। কিন্তু এসেই শুনি বিয়ে। বিয়ের দাওয়াত ফেলে তো ভালো কথা, খাওয়া দাওয়া চলবে, আনন্দ ফুর্তি হবে, কিন্তু আমার মন খারাপ কেন এটা কিন্তু বলতে আমার অনেক বেশি লজ্জা লাগে। তবুও আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম। বিয়েটা হচ্ছে আমার ছোটবেলার এক বন্ধুর। আমার বন্ধুর বিয়ে, এটা শুনে আমার অনেক বেশি কষ্ট লাগলো, তবু এক বুক কষ্ট নিয়ে চলে যাচ্ছি গেট আপ সেট আপ নিয়ে বিয়েতে। সাথে যাচ্ছে আমার দুইটা ভাইজি, একটা ভাইফু এবং হচ্ছে একটা বোন। এই দুজনই হলো আমার প্রিন্সেস, আর যেটা বেশি দুষ্টামি করতেছে এটা হচ্ছে আমার প্রিন্স। আবার আপনারা বললেন না আমারে রাজাকে বানাইলো, আমি নিজে নিজেই ধরে নিছি। এত অঙ্ক করে কি লাভ যদি নিজেকে নিজে রাজা হিসেবে ধরতে না পারি। আমি লজ্জা শরম একদিকে রেখে বিয়েতে চলে আসলাম এই তিনজনকে নিয়ে। চিন্তা করা যায় আমারে এখনো বাড়িতে বাচ্চার মতো ট্রিট করে, আর আমার বন্ধু বিয়ে করে ফেলে। আমার কি লজ্জা শরমের মাথা গেছে, আবার ওর বিয়ে খাইতে আসছে আমি। থাক, মনের কষ্ট মনের মধ্যে চেপে রেখে বিয়ে খেয়ে আসি। আমার এত বেশি লজ্জা লাগতেছিল যে আমি ক্লাবের মধ্যে ঢুকার জন্য রাজি হচ্ছিলাম না, কিন্তু কি করব, বাচ্চাগুলো আমার অনেক জোর করে টেনে টেনে ক্লাবের মধ্যে ঢুকাই ফেললো। হলের মধ্যে ঢুকে আমি কোথাও বসতেছিলাম না, এদিক ওদিক শুধু তাকাচ্ছিলাম। কেউ না কেউ এসে আবার জিজ্ঞেস করে ফেলে, তুই কখন বিয়ে করবি, তোর বন্ধু তো বিয়ে হয়ে যাচ্ছে। এই বয়ে মনে দুঃখ একটু কমলো যখন দেখলাম আমার সিঙ্গেল ফ্রেন্ডগুলোও এসে এখানে বসে আছে এবং এরাও দুঃখ প্রকাশ করতেছে। এই যে মাসুম চেহারার আমার বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো যে কত লেভেলের খারাপ আপনারা বিশ্বাস করবেন না। এরা আমার পাঁচটা মিনিট কোনো জায়গায় বসতে দিচ্ছে না, দাঁড়াইতে দিচ্ছে না। বলে তোমার বন্ধু বিয়ে করে ফেলতেছে, তুমি এখানে বসে আছো, তোমার এখন কি করা উচিত জানো? এখন হচ্ছে তোমার কনভেনশন হলের উপর থেকে ঝাঁপ দেওয়া উচিত। কেমনটা লাগে, মান সম্মান কি আমার টোটালি আর রইল? এই টপিকটা বাদ দিয়ে অন্য টপিক নিয়ে কথা বলি। বিয়েতে গিয়ে কিভাবে মজা করলাম, কিভাবে ঘুরলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার দুঃখ বলে আপনাদের মনও খারাপ করতে চাই না এবং নিজের মনও খারাপ করতে চাই না। এত ভাবসাব নিয়ে এবং আমার বাচ্চাগুলোকে নিয়ে আমি বিয়েতে আসলাম। এখানে এসে যদি আমি প্রচুর পরিমাণ ছবি না উঠাই তাহলে কি হয়? খাবার খাওয়ার আগে ছবি উঠিয়ে ফেলতেছি, কারণ খাবার খেলে শুধু ঘুম পাবে আর ছবি উঠাতে ইচ্ছে করবে না। এরপর দেখলাম ভাবি খুব সুন্দর করে ছবি উঠাচ্ছে, মাশাল্লাহ। এরপর আমার বন্ধু এন্ট্রি নিল, আমার মনের দুঃখ আরও বেড়ে গেল ওকে শেরওয়ানিতে দেখে। ওর এন্ট্রিটা কিন্তু অসাধারণ ছিল। ভাবলাম এই টপিকটা নিয়ে আর কথা বলবো না, কথা না বলে কি পারা যায়? কিছুক্ষণ পর পরে আমার মন খারাপ করার জন্য একটা একটা কাহিনী হয়ে যাচ্ছে, তাহলে কি আমি না বলে পারতেছি? খোঁচা মারা, পিঞ্চ মারা, অপমান করার জন্য তো সাথে চারজনকে নিয়ে আসছি, ওরাই আমার খাওয়া দাওয়া সব অফ করে দিচ্ছে এবং কিছুক্ষণ পর পর একটা একটা অপমানজনক কথা বলতেছে। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য চলে যাচ্ছি উপরের ফ্লোরে। এই চারজন মিলে আমার মান সম্মান আজকে সম্পূর্ণ নিলাম করে তারপরে বাড়িতে যাবে যা মনে হচ্ছে। ওদের কথায় কান না দিয়ে আমি এত কিছু না ভেবে ওদেরকে নিয়ে চলে গেলাম খাবার খাওয়ার জন্য। আমি ওদেরকে বোঝাচ্ছিলাম বিয়ের মূল আকর্ষণই হচ্ছে খাবার দাবার, তোমরা আমার পিছনে না লেগে খাবারের পিছনে লাগো প্লিজ।
বলতে দেরি নাই, ওরা আমার পিছনে না লেগে খাবারের পিছনে লেগে গেল, বসে গেল টেবিলের মধ্যে। জীবনে আমার কোনো কথা শোনে না, কোনো কথার পাত্তা দেয় না, এই কথাটা কেমনে শুনলো এটা আমার বিশ্বাস হচ্ছিল না। ডাল মে কুছ কালা হ্যায়, নেই নেই নেই, পুরা ডাল হি বিরিয়ানি হ্যায়। থাক ওইসব বাদ দিয়ে চলেন খাবারের রিভিউ দিই। প্রত্যেকটা খাবার অসাধারণ লাগছে। আমার সবচেয়ে বেশি মজা লাগছে মাছ আর গরুর মাংসটা। খাসির মাংস এবং মুরগির মাংস মোটামুটি মজা ছিল, একদম খারাপ ছিল তাও কিন্তু না। যে আচারটা দেওয়া হলো ওইটা অনেক বেশি মজা ছিল, ভাতের সাথে খেতে জাস্ট আমেজিং। একটা চিংড়ি মাছের তরকারি দেওয়া হলো, ওইটা মোটামুটি ভালোই ছিল। চাইনিজ স্টাইলে একটা ভেজিটেবল দেওয়া হলো, ওইটা মনে হলো আমার ওয়েল কুক না, ওইটা আমার ভালো লাগে নাই। খাবারের আইটেম অনেক বেশি ছিল, যার কারণে আমি ভাত না খেয়ে প্রত্যেকটা আইটেম টেস্ট করলাম এবং লাস্টে দিয়ে আমি বরখানি খেয়ে আমার খাবার শেষ করলাম। এরপরে দেখি জর্দাবার টেস্ট করা হয় নাই, ওইটা বাপ্পু দুজনে মিলে খেয়ে আমার খাবার শেষ করলাম। খাবারগুলো অসাধারণ ছিল। এরপর ভালো করে হাত ধুয়ে আমি কোনো না কোনো একটা ফাঁক খুঁজতেছিলাম যাতে তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আমি চলে যাওয়ার জন্য ওদেরকে অনেক অজুহাত দেখাইলাম, মাথা ব্যথা, বমি, পেট ব্যথা, অনেক কিছু দেখালাম। ওরা কোনো রকমের শোনে না। ওরা বলে জামাই বউয়ের সাথেই ওরা ক্লাব থেকে বের হবে, এর আগে যাবে না। এখন কি করার, আমারও থেকে যাওয়া লাগবে। খাবার দাবার শেষ করে নিচে নেমেই দেখি রাজকীয় স্টাইলে পান সার্ভ করতেছে। তো আমি নিয়ে পানটা টেস্ট করলাম। পানটার টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ ছিল, অনেক বেশি মজা ছিল। আমার বাচ্চাগুলো দেখলাম পান টেস্ট করতেছে, ওরও পানগুলো খেয়ে বলল অসাধারণ ছিল। চলেন মঞ্চে যাওয়া যাক। মঞ্চে গিয়ে দেখি ব্রাইডের এন্ট্রি হচ্ছে, মানে আমাদের ভাবির এন্ট্রি হচ্ছে। এই পিছন দিয়ে আমার বাচ্চাগুলো আমার পিঞ্চ মেরে মেরে বলতেছে, দেখো দেখো কিছু শিখো। আমার বন্ধু ভাবিকে খুব সুন্দর করে স্টেজে উঠালো এবং আমার বাচ্চাগুলো তো আমার পিছন দিয়ে শেষ করে ফেলতেছিল। হাই, আমি কই যাই, কোথাও তো যেতে দিবে না আমারে, তাই আমি স্টেজে সুন্দর বাচ্চাদের মতো উঠে ছবি উঠাচ্ছিলাম। আমরা এসএসসি উনিশ বেসের অনেকেই ছিলাম এই এক ফ্রেমের মধ্যে। সব বন্ধুর গেট টুগেদার হয়ে গেল এই বিয়ের মধ্যে। সবাইকে একসাথে দেখে অনেক বেশি ভালো লাগলো। ছবি উঠানোর পর ওদেরকে ছবি উঠিয়ে দেওয়ার পর ওরা বলল, চলো চাচু এখন চলে যায়, তোমার দুঃখ আর দেখা যাচ্ছে না। ফাইনালি ওরা আমার দুঃখ বেদনা ব্যথাটা বুঝলো। এরপরে ওরা যা বলল তা শুনে আমি পুরাই শিহরিত। ওরা বলল এখনের মতো নির্যাতন শেষ, বাকিগুলো বাসায় গিয়ে করবো। এরপরে দেখলাম আমার একটা বন্ধু অনেক বছর পরে দেখা, তার সাথে একটু কথাবার্তা বললাম। পুরনো বন্ধুগুলোরে দেখলে অনেক বেশি ভালো লাগে এবং আমাদের পুরনো স্মৃতিগুলো জেগে ওঠে। ওকে গাইস, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। এমন পরিস্থিতিতে আপনাদের কেমন লাগে সেটি কমেন্ট সেকশনে বলবেন। Subscribe the channel.